পর্যটনের যে ধারণা বাংলাদেশের মানুষের, ওই ধারণাটাই ওই- ওই নিঝুম দ্বীপের লোকের।
নিঝুম দ্বীপ আইসা আমার মনে হয় উম, প্রকৃতির সাথে মিশে মানে যাওয়া যাবে এরকম।
এই যে দেখেন মালয়েশিয়া আমরা শুনছি লোক নেয়, এইভাবেই মালয়েশিয়া লোক নেয়, অথচ আমরা পর্যটন আমাদের
হয়তো ফ্যামিলি নিয়ে আসা যাবে না এখানে, নিজেরা বন্ধু বান্ধব যারা আছে।
নিঝুম দ্বীপ বাংলাদেশের মধ্যে একটি অন্যতম পর্যটন স্পট, যেখানে এখনও আমাদের বাংলাদেশের বিভিন্ন ট্যুরিস্টদের কাছে খুবই অপরিচিত একটি জায়গা। আর এই জায়গাটি প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ভরপুর। আর আমি রেকমেন্ড করব যারা গ্রিন নেচার লাভার তাদের জন্য মাস্ট ভিজিটেড this place. আর যারা হাতি এবং নিঝুম দ্বীপ ভিডিওগুলো দেখেনি তারা দেখে আসবেন, তাহলে ফুল ডিটেলস জানতে পারবেন কিভাবে এখানে পৌঁছাতে হবে। অ্যান্ড গত ভিডিওতে আপনারা শুধু আমার ওপিনিয়নগুলো জেনেছিলেন এবং আজকের ভিডিওতে জানবেন আমার মতো অন্য ট্যুরিস্টদের থেকে ওপিনিয়ন, যে তাদের কেমন ছিল এই হাতিয়া এবং নিঝুম দ্বীপ এক্সপ্লোর করে তাদের জাস্ট ওপিনিয়ন সব কিছু থাকবে। So let's into the video.
নিচের এই ইয়াটা বাদলে ভাঙে যাবে কিন্তু, নিচের এটা কিন্তু প্লাস্টিকের।
লোকাল তো উঠাইতেছে ভাই, উঠেন পরে খাইেন। ওই ব্যাপারটা একটু শেয়ার কর। ওই যে জুম্মার নামাজের পরে তাড়াহুড়ো করে মাছটা নিয়ে শখ করে খাইতে পারলি না, তারা ভাই উঠেন, তাড়াতাড়ি উঠেন।
আসলে সবগুলা ভালোর দিকেই একটা খারাপ দিক আছে। নিঝুম দ্বীপ আসলে সৌন্দর্যে ভরা, এটা সব অবশ্যই, বাট এখানে কিছু ব্যাড সাইড গুলো আমি আসলে তুলে ধরতে চাই। সবাই তো ভালো সাইড গুলো ধরে, ভালো সাইড একটাই দৃশ্য আর মানে প্রাকৃতিক সৌন্দর্য এটাতে ভরপুর। বাট ব্যাড সাইডের মধ্যে দিকে আছে, এখানে কোনো ভালো মানের হোটেল নেই।
আর তিন নম্বর হলো গিয়া এখানে যে কমিউনিকেশন, যাতায়াত, এটা খুবই অবস্থা খুবই খারাপ। কারণ এখানে আসলে সুস্থ মানুষ আমার কাছে লাগে যে কোমরের অবস্থা বারোটা বাজে যাবে, কারণ সিএনজি বাইকে যারাই আসবে তারা খুবই কষ্ট পাবে।
ওই যে আর তো আমরা ইয়ে করে জাহাজ মনে হয় যে আমরা ফেরিঘাট পারে লোক না।
এছাড়া যদি কেউ ওই নৌপথে আসে তাহলে আমার কাছে লাগে যে এই জিনিসটা আরো বেশি ইজি হবে। এই সিএনজি অথবা হুন্ডা দিয়ে না এসে আপনারা যদি হাতিয়া থেকে ডাইরেক্ট কোনো স্টিমার অথবা বড় লঞ্চে চলে আসতে পারেন তাহলে সুবিধা। বাট নিঝুম দ্বীপ আসতে হলে যদি ওই সিএনজি এবং হুন্ডা অ্যাভয়েড করেন তাহলে ভালো।
পানি হলো যে এই যে মেঘে ওই যে
এই হলো আমার
কিন্তু সমস্যা হচ্ছে যে ডিরেক্ট কোনো ওইভাবে নিঝুম দ্বীপ আসার জন্য কোনো ট্রলার ওইরকম পাওয়া যায় না, দেখা যায় খুবই রেয়ার।
পাওয়া যায় পাওয়া যায় আপনার মানে ওই যে উইকলি একদিন, উইকলি একদিন মনে হয় থাকে আর কি, যার কারণে এটা আসলে খুব কষ্ট পাওয়া যায়, পাওয়া যায় না যে তা না, সপ্তাহে একদিন পাওয়া যায়।
এটা এটা একটা বড় সমস্যা।
উইকেন্ড গুলোতে আপনি পাবেন বৃহস্পতিবার, আর ফেরার পথে আপনি শনিবার পাবেন।
খুবই বাজে। আমরা এর আগে আসছিলাম, তখন একটা কোর একটা ভাব ছিল, মানে অনেক, তখন মনে হয়েছে যে না, এই নিঝুম দ্বীপ আইসা আমার মনে হয় উম, প্রকৃতির সাথে মিশে মানে যাওয়া যাবে এরকম। ওই ফিল থেকে আমরা প্রায় দশ বছর পরে আসছি, ইনফ্রাস্ট্রাকচারের কোনো চেঞ্জ নাই, কিন্তু বাজারটা আগে যেরকম একটা শান্ত একটা বাজার ছিল, ওই বাজারটা খুব এখন ক্যাওয়াস, একদম পুরাই বাজে। থাকার যে ভালো একটা হোটেল মোটেল তো কিছু নাই, ফ্যামিলি নিয়ে এসে স্টে করার মতো আসলে নাই। যারা ক্যাম্পিং করতে চায়, যারা ওই যে দ্বীপের ওই সাইডে থাকতে চায়, ওদের জন্য একটু মানে ঠিক আছে, ওরা ওইভাবে যদি ওইভাবে থাকতে চায় এর জন্য হয়, কিন্তু আসলে আপনার যে কোনো একটা ভালো ভালো হোটেলে যে আপনি যে একটা একটা হোটেলে যে স্টে করবেন, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, আমরা যে হোটেলে যে আর কি রুম পাইছি ওইখানে হলো শুক্রবার দেখে ওরা ওদের সব বেডশিট গুলো ধুয়ে দিছে, আমাদের এমন একটা পুরাতন বেডশিট দিছে।
বিচের সৌন্দর্য নাই হয়ে গেছে।
মানে আমি একটা হোটেলে, আমি এখানে কেন স্টে করবো, আমি আসছি, আমি একটা এখানে তো ওদের, আমি আসলে ওদের উপকার হয় তাই না? তো আমি এখানে আইসা আমার আসলে এনজয় করার মতো, আমরা দুই দিনের প্ল্যানে আসছিলাম, কিন্তু আমরা একদিন ক্লোজ করে চলে যাচ্ছি। প্রায় আমাদের ঢাকা থেকে আসতে তো প্রায় কালকে উনিশ উনিশ বিশ ঘন্টা তো মিনিমাম লাগছে।
চব্বিশ ঘন্টার মতো।
আমরা গাজীপুর থেকে আসছি, চব্বিশ ঘন্টা লাগে।
এরপরে আরো সবচেয়ে ভয়াবহ যেটা, এটা হলো আমরা যে রাস্তায় আসছি ওই রাস্তা দিয়ে আমরা যাওয়ার মতো, সেকেন্ড টাইম যাওয়ার মতো আমরা সাহস করতে পারি নাই। যে কারণে এই যে আবার এই যে মালয়েশিয়ায় যে মানুষ যায় যে বোটে করে, ঠিক ওই ফিল নিয়ে আমরা এই বোটে করে এখন আবার হাতিয়া যাচ্ছি।
মনে হয় মনপুরা বা
তো আসলে ওর প্রশাসন যদি এটার
ওরা কিভাবে শর্টটা পাইলো?
নিঝুম দ্বীপ আর হাতিয়া পার্সোনালি আমাদের দুজনের কাছে খুবই ভালো লেগেছে নেচারের দিক দিয়ে, কারণ আমরা দুজনেই খুবই নেচার লাভার। হয়তো যেহেতু আমরা নোয়াখালী থেকে এসেছিলাম তাই আমাদের কাছে জার্নিটা একটু বেশি হয়েছিল, যে কারণে আমাদের খুবই কষ্ট হয়েছে। বাট যারা ডিরেক্ট ঢাকা থেকে গিয়েছে তাদের জন্য কিছুটা কষ্ট কম হবে, যেহেতু তারা ডিরেক্ট লঞ্চে করে গিয়েছে। আর আমরা যেহেতু আগে আমরা নোয়াখালী চলে গিয়েছিলাম কিছুদিন পর, দেন নোয়াখালী থেকে আমরা এদিকে এসেছিলাম বাইকে করে। আর যেহেতু মানে রোড ট্রিপটাও আমাদের জন্য ফুললি অ্যাডভেঞ্চার ছিল, that's it. But আমি রেকমেন্ড করব যারা nature lover must be visit.
আমরা এখন লিবিয়া যাইতেছি, লিবিয়া। আমরা এখন একটা নিউ অ্যাডভেঞ্চারে যাইতেছি, পুরা বে অফ বেঙ্গল পাড়ি দিব আমরা আজকে।
আপনি এসওপি ছাড়া কিছু
উপরে সূর্য, নিচে আমরা নায়িকা বসে আছি।
হ্যাঁ
পুরা বে অফ বেঙ্গল পাড়ি দিব হবে আজকে।
নতুন একটা অ্যাডভেঞ্চার হবে আমাদের আজকে।
হ্যাঁ, তো আপনারা কি বলছি, আপনাকে আমি কি বলছি যে নেক্সট, হ্যাঁ নেক্সট এর লোকজন তো সেটা নিজেই সে সাইন করে দিছে, সে টেস্ট রিপোর্ট চায় না।
নিঝুম দ্বীপে প্রথম আসছি। আসলে পর্যটনের যে ধারণা বাংলাদেশের মানুষের, ওই ধারণাটাই ওই- ওই নিঝুম দ্বীপের লোকের নাই। এখানে যে বাইরের লোক আসবে তাদের জীবন মান উন্নত হবে তারা এটা জানে না। যেমন আমরা চব্বিশ ঘন্টা পার হয়ে নিঝুম দ্বীপ নিঝুম দ্বীপ আসছি, এখন আমরা দুদিনের জন্য আসছি, আমাদের সেই রকম ভালো লাগার কোনো জিনিস পাইনি দেখে আমরা আবার ব্যাক করতেছি। এই জন্য মালয়েশিয়া আমরা শুনছি লোক নেয়, এইভাবেই মালয়েশিয়া লোক নেয়, অথচ আমরা পর্যটন, আমাদেরকে কোনো রকম সেবা দেওয়ার মানসিকতা কারণ নাই। আমরা মোটামুটি একটু আহ মন খারাপ করে চলে যাচ্ছি। অত্যন্ত দুর্গম পথ, এগুলো যদি উন্নত করে প্রকৃতি প্রাকৃতিক পরিবেশ খুবই ভালো, খাওয়ার মানও ভালো, কিন্তু সেবাদায়ক কোনো জিনিস নাই। এই জন্য আমরা আহ, ঢাকা ফেরত যাচ্ছি। আশা করি বাংলাদেশ পর্যটন উন্নত করবে, তাদের সবাই আগ্রহ থাকবে যে পর্যটন একটা শিল্প, সবাই আগ্রহ করে বাংলাদেশ সরকারও মনোযোগ দিবে। নিঝুম দ্বীপ থেকে মাহফুজ।
আপনি এখানে আপনি এখানে কি মনে করতেছেন যে এটা আসলে কিভাবে উন্নত করলে এই নিঝুম দ্বীপকে একটা উন্নত মানের যেটা পর্যটক শিল্প হিসেবে পরিণত করা যাবে?
আ- আমি বলি, আমি প্রথমে কয়েকটা দেশে আমি সফর করলাম, এখানে সরকারের অনেক দায় আছে, সরকারকে দায়িত্ব নিতে হবে। আসলে ব্যক্তিগতভাবে একটা নিঝুম দ্বীপকে উন্নত করা সম্ভব না, সরকার প্রথমে দায়িত্ব নিতে হবে এখানে কি কি হবে। যেমন আমি আসার সময় দেখলাম যে লঞ্চটা পরিষ্কার করে যত পলিথিন ব্যাগ আছে সব পানিতে ফেলছে। অন্য দেশে হইলে এই লোকের ফাঁসি হইত, আমাদের দেশে কেউ এগুলো দেখে না। অথচ এখানে মন্ত্রী আছে, এমপি আছে, পরিবেশ অধিদপ্তর আছে, কেউ কোনো আগ্রহ নাই। সরকারকে পুরো দায়িত্ব নিতে হবে, মানুষকে সচেতন করতে হবে, তাহলে মানুষের আগ্রহ হবে, মানুষ বেড়াতে হবে।
এবং এখানকার মানুষের জীবনযাত্রায় এবং মানুষের থেকে।
মানে কিরকম সাপোর্ট পাইছেন আপনি?
না, যে- যে এখানকার মানুষ অত্যন্ত সহজ সরল, তারা আমাদের ঢাকার লাইফ সম্বন্ধে আসলে কিছুই জানে না। কয়েকজন মানুষ আসছে, তারা কিছু চাইতে আসছে, আমরা সাধ্যমতো তাদেরকে হেল্প করছি। এটা নিয়ে আমার কোনো মন খারাপ না। আমাদের দেশে ধনী গরিব সব লোকই থাকবে, কিন্তু সরকার যদি এই জাতিটাকে এই এই নিঝুম হ্যাঁ, শিল্পটাকে উন্নত করতো, আমাদের এখানে সাধারণ মানুষ থাকতো না, সবাই উন্নত হয়ে যেত, কেউ কারো কাছে হাত পাততে হইতো না।
এই শিল্পকে এই শিল্পকে
আমার কাছে এই সরকারের প্রতি আমার আগ্রহ, বলার আগ্রহটা সবচেয়ে বেশি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
Thank you very much.
আচ্ছা।
নিঝুম দ্বীপ, চর ফকির মকির সবই একই রকমের, মানে সেম, মানে মামাতো চাচাতো ভাই বোন এরা। আর এরা এই জায়গায় নিঝুম দ্বীপ আসা যাওয়ার একটু সমস্যা, হয়তো ফ্যামিলি নিয়ে আসা যাবে না এখানে, নিজেরা বন্ধু বান্ধব যারা আছে তারা আসতে পারবে, কিন্তু দেখা যায় ফ্যামিলি নিয়ে আসলে খুবই কষ্ট হবে। আসা যাবে কিন্তু কষ্ট হবে, কষ্ট হবে যাতায়াত ব্যবস্থা খারাপ, ঠিক মতো লঞ্চ দেখা যাচ্ছে যে অল্প টাইমে থাকে, সপ্তাহে একটা বা দুইটা লঞ্চ থাকে।
আসলে কষ্ট হবে কেন, মানে কারণটা কি?
আবার ওখান থেকে ভাঙা রাস্তা, যে হাতিয়ার থেকে বাইকে বা সিএনজিতে যেভাবে আসুক, সেখানে রাস্তাঘাটও দেখা যাচ্ছে খুবই খারাপ। তারপর আবার নৌকা যেটা পার হবো, ওই নৌকাটা খুব ছোট, দেখা যাচ্ছে অনেকে বেশিরভাগ ঢাকা শহরে অনেকে সাঁতার জানে না বা পানিকে ভয় পায়, সে তুলনায় অনেকে ভয়ে লাইফ জ্যাকেট না, মানে সিকিউরিটি মানে সিকিউরিটি খুব কম।
লাইফ জ্যাকেট নাই,
আবার ওখানে একটু বড় লঞ্চ টঞ্চ হলে তো ভালো হবে, আরো সুবিধা হবে। তারপর পার হওয়ার পর আবার ওই জায়গায় সিএনজি যাবে, সিএনজির ওই রাস্তাটাও একটু খারাপ। ওই রাস্তাটা যদি সরকার বা কোনো প্রশাসন যদি ওগুলো একটু হেল্প করে তাহলে পর্যটন আরো বাড়তে পারে এখানে। তারপর হোটেল, হোটেলের মান, হোটেল আছে অল্প, কিন্তু
হোটেলের মান কেমন?
খাওয়া দাওয়া, হোটেল, অ্যাকোমোডেশন,
পর্যটকও অল্প, খাওয়া দাওয়া ভালো, খাওয়া দাওয়া হোটেলে ভালো আছে, কিন্তু হোটেলের হোটেলের মান আরো ভালো নিতে হবে। আর বিচ, বিচের বিচের কোনো মানে কিছু বিচের কোনো
মানুষজন বলো, মানুষজন সহজ সরল এবং হেল্পফুল, এটা বলো।
না না ওটা তো ঠিক আছে, বিচও আছে, বিচটা বিচটা আরো উন্নত করতে পারে।
আপনি তাহলে আপনি কোন, আপনি তো এখানে সব আপনি সব বালি বাড়ি যদি আপনি বালান।
আর মানুষ হেল্পফুল ওখানে, ওভারঅল সবকিছুই ভালো, খালি যাতায়াতটা একটু সমস্যা। Thank you ভাইয়া।
আচ্ছা।